আমাদের 32 32-এর কালেকশনগুলো, যেগুলো কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। 120 টাকা পার স্কোয়ার ফিট থেকে শুরু করে আপনারা পেয়ে যাবেন 130-35 টাকার মধ্যে। এগুলো কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা কিন্তু 4-5টা ব্র্যান্ডের প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এক্সমোনিকা, বিএইচএল, বিসিএল কিংবা হচ্ছে আপনার শেলটেক সিরামিক, চারু সিরামিকের কিন্তু অনেক ধরনের কালেকশন আপনারা দেখতে পাচ্ছেন। এখানে 32 32-এর হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং আপনারা কিন্তু এগুলো 24 48 আমাদের থেকে পারচেস করতে পারবেন। যারা কিন্তু বড় সাইজের ফ্লোর টাইলস, ওয়াল টাইলস নিতে চান তারা সরাসরি ভিজিট করবেন ঈগল এজেন্সি। আর ঈগল এজেন্সিতে কিন্তু সব ধরনের টাইলসের সমারোহ আছে। আমাদের এখানে মার্বেল, গ্রানাইট টাইলস থেকে শুরু করে আপনার বেসিন, কমোড থেকে শুরু করে ডোর অ্যান্ড লাইটিং, সব ধরনের কালেকশন একই ছাদের নিচে কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমাদের শপটা কিন্তু বিশাল বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক ধরনের কালেকশন আছে। এখানে কিন্তু আপনারা সিনারি কালেকশন পাবেন, ওয়াল টাইলস কালেকশন পাবেন 12 24-এর, 12 36-এর, 12 32-এর। তারপর এখানে আমাদের 24 24-এর ভেনাসের কিছু কালেকশন আছে এবং 32 24 48-এর ভেনাসের কিছু কালেকশন আছে। আপনাদেরকে ভিডিও মাধ্যমে দেখা দিচ্ছি। এগুলো কিন্তু আপনার বিভিন্ন প্রাইজের আছে। আপনার 24 24 নিতে পারবেন 140-50 টাকা, 160 টাকা স্কোয়ার ফিটে। আর 24 48 গুলো নিতে পারবেন আপনারা হচ্ছে 220 থেকে শুরু করে 260-70 টাকা স্কোয়ার ফিটের মধ্যে 24 48 গুলো পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। তো আমাদের শপটা আপনারা ভিজিট করেন কিংবা আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। তো আমি কিন্তু জাস্ট হচ্ছে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমাদের শোরুমের মূল ভিডিওটা কিংবা হচ্ছে কিছু কিছু টাইলসের কালেকশন, কিছু কিছু টাইলসের প্রাইস আপনাদেরকে বলার চেষ্টা করেছি। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আপনারা অন্য কিছু নিয়ে আপনারা অবশ্যই আমাকে পেয়ে যাবেন। তো আপনারা যারা এগুলো পারচেস করতে চাচ্ছেন এই ধরনের সিনারি কিংবা floor tiles, wall tiles, commode, basin, door, light, তারা সরাসরি আমাদের Youtube Channel কিংবা ফেসবুক পেজে আপনারা আমাদের নাম্বারগুলো নিয়ে সেখানে যোগাযোগ করলে আমাদের প্রতিনিধি আপনাকে এগুলোর পিকচার কিংবা প্রাইস সবকিছু বলে দিলে আপনারা পছন্দ করে আপনারা হচ্ছে প্রাইসটা যাচাই করে তারপরে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।